আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি ভিডিও যা শুধু জ্ঞানই দেবে না, বরং আপনার হৃদয়কেও স্পর্শ করবে, ভাবিয়ে তুলবে এবং আল্লাহর কুদরত সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে। এই ভিডিওতে আমরা জানব আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন ফেরেশতাদের সিজদা করার আদেশ দিলেন, এর পেছনের রহস্য, উদ্দেশ্য ও আধ্যাত্মিক বার্তা কি। কুরআনের আলো ও হাদিসের ব্যাখ্যার মাধ্যমে আমরা এই মহান ঘটনার গভীরে প্রবেশ করব ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, যদি আপনি সত্যিই ইসলামকে হৃদয় থেকে ভালোবাসেন এবং জ্ঞানের আলো আলোকিত হতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও দোয়া আমাদের শক্তি, আমাদের প্রেরণা। আমরা চাই আরও অনেক মূল্যবান ইসলামিক কন্টেন্ট আপনাদের কাছে পৌঁছে দিতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য ও হিকমতের পথে চালিত করুন। আমিন। আদমকে সৃষ্টি করার আগেই আল্লাহ তাঁর জ্ঞানে অবিচল ফেরেশতাদেরকে বলে দিয়েছিলেন আদমকে সিজদা করতে। এই নির্দেশ ছিল কেবল একটি মানুষ নয়, বরং এক মহান ভবিষ্যৎ জাতির প্রতিনিধি আদমের প্রতি সম্মান প্রদর্শনের জন্য। এটি কোনোভাবেই ইবাদতের সিজদা ছিল না, ছিল একটি প্রতীকী আনুগত্য, মানবজাতির প্রতি সহযোগিতা ও শ্রদ্ধা প্রকাশের একটি মহিমান্বিত অঙ্গীকার। অথচ কেমন এক করুণ পরিণতি! ইবলীস, যাকে আল্লাহ তাঁর সৃষ্টি থেকে তাড়িয়ে দিলেন, কাফির হয়েও সে আল্লাহকে অস্বীকার করেনি। বরং যখন তাকে জান্নাত থেকে চিরতরে বিতাড়িত করে অভিসম্পাত করা হল, তখনও সে কেঁপে কেঁপে ওঠা হৃদয়ে আল্লাহকে রব বলে সম্বোধন করে প্রার্থনা করল। কি এক মর্মস্পর্শী দৃশ্য! অভিমানে বিদ্রোহ করেও আল্লাহর রব্বুল আলামিন পরিচয় তার হৃদয় থেকে মুছে যায়নি। হে আমার প্রভু, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। শয়তান, যাকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তবুও সে হৃদয়ের গহীনে এখনও আল্লাহকে রব বলে ডাকে। কি এক দ্বন্দ্বময় দৃশ্য! তার প্রার্থনা আল্লাহ মঞ্জুর করলেন, কিন্তু এরপরই সে উচ্চারণ করল ভয়ঙ্কর এক ঘোষণা, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি তাদের সবাইকে এই দুনিয়ার চাকচিক্যে প্রলুব্ধ করব, তাদেরকে পথভ্রষ্ট করে ছাড়ব, শুধু আপনার একনিষ্ঠ বান্দারা ব্যতীত। কতটা হিংস্রতা, কতটা জেদ জমেছে তার অন্তরে। আর তখনই আল্লাহ তাকে বললেন, নেমে যাও, এখান থেকে বেরিয়ে যাও, তুমি নিচুতমদের অন্তর্ভুক্ত, এখানে তোমার কোনো অহংকার করার অধিকার নেই। কি গম্ভীর সেই ঘোষণার মুহূর্ত!
এখানে গভীর একটি বাস্তবতা প্রতিফলিত হয়েছে। ইবলীস জান্নাত থেকে বিতাড়িত হলেও মানুষের রগরেশায় ঢুকে ধোঁকা দেওয়ার এক ভয়ঙ্কর ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। কিন্তু কেন? এটা মানুষের জন্য ছিল এক কঠিন পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে, শয়তানের ধোঁকার সামনে অবিচল থেকে আল্লাহর প্রতি আনুগত্য বজায় রেখে মানুষ তার আসল মর্যাদা রক্ষা করতে পারবে, জান্নাতের চিরসুখ লাভে ধন্য হবে। আর ব্যর্থ হলে তবে ইহকালেও পরকালেও সে চিরন্তন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ফেরেশতাদের সিজদা আর ইবলীসের সিজদা না করার ঘটনাটি শুধু অতীতের ইতিহাস নয়, এটি এক গভীর বার্তা। মানুষ যেন সবসময় সতর্ক থাকে, সচেতন থাকে, যেন জানে তার মর্যাদা ধরে রাখতে হলে প্রতিটি পদে পদে শয়তানের ফাঁদ চিনতে হবে আর আল্লাহর পথে অবিচল থাকতে হবে। এই চেতনাই মানুষের প্রকৃত শ্রেষ্ঠত্ব।